দেখেন কাজের আর শেষ নাই। মাঝে মাঝে এখানে সমস্যা হইলে ওইটার আমারই ঠিক করা লাগে। এখানে উপরে একটা দেখছেন মেশিন আছে, এটা কিন্তু পানি ঠান্ডা করার মেশিন। এখন সমস্যা হয়েছে এখানে একটু ভিতরে কাজ করতেছে, কারেন্টের লাইন বন্ধ হয়ে গেছে, মানে ভিতরেও একটু সমস্যা দেখা দেয়, এখানেও সমস্যা দেখা দেয়, উপরে উঠা লাগে। এখন উপরে উঠতে হবে আমারে, প্রচুর গরম পড়ে। দেখেন আমি উপরে উঠতেছি, একটু আগে ওরে বাবারে অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেছি আজকে। আজকে খালি দুইটা ইয়ে গেছে, একটা গেল তরকারি একদম ফোড়া দিয়ে লাইছি, আর এখন আবার ওই ছাদের উপরে উঠছিলাম ভিতরে, ওইখানে পা ভিতরে ঢুকে গেছে একটা প্লাস্টিক ভাঙ্গা। দেখেন প্রচণ্ড রোদ পড়ে, ও প্রচণ্ড রোদ পড়ে। এখন ছাদের উপরে উঠছি, আর এটা হচ্ছে ডিজেলের ট্যাঙ্কি। দেখেন ছাদ, ছাদের উপর উঠছে, এখানে উঠছে আমি এখন, এখানে উঠছে আমি ইয়ে করব, এই মেশিনটা আপাতত বন্ধ করে দিব। এখানে পানির লাইন আছে, কারেন্টের লাইন আছে, কারেন্টের লাইনটা বন্ধ করলে চলবে। আমি নিচের থেকে পানির লাইন বন্ধ করে দিছি, এই যে কারেন্টের লাইন আমি বন্ধ করে দিছি। হ্যাঁ, লাইন বন্ধ আছে, ঠিক আছে। এবার নিচ্ছি আবার পরবর্তীতে ভিতরে একটু কাজ চলতেছে তো, কাজ কমপ্লিট হইলে এটা আবার ঠিক করতে হবে, উপরে আবার উঠতে হবে দুই তিনবারের মতো। দেখেন সৌদি আরবের শহর। আর আমার এখান থেকে এই যে মক্কা শরীফের যে একটা ওয়াচ টাওয়ার আছে, ঘড়ি টাওয়ার, ঘড়ি টাওয়ারটা দেখা যায়। আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাই। এই যে এই যে দেখেন, দেখা যায় কিনা, এই যে ঘড়ি টাওয়ার দেখছেন, আমার এখান থেকে দেখা যায়। রাতের বেলা আরও ক্লিয়ার দেখা যায়। এই যে দেখেন, এই যে এটা কিন্তু ঘড়ি টাওয়ার মক্কা শরীফের। জুম আর হয় না, শেষ, হাত কাঁপতেছে তো, আর বাতাস। এটা হচ্ছে মক্কা শরীফের ঘড়ি টাওয়ার। এখন আবার নিচে নামতে হবে। এটার উপর দিয়ে এখান দিয়ে উঠছি, ভয় লাগে, পায়ের অবস্থা খারাপ। দেখেন পা লাল হয়ে গেছে, দেখছেন? এই যে ভাঙ্গা টিন ভাঙ্গা পড়ে যাইতে লইছিলাম নিচে। ওই যে ওইখান দিয়ে আবার কাজ করতেছে।